দেখো তাহলে এই ম্যাথটাতে আমাদের সুন্দর করে দেওয়া আছে যে 2a plus 7 whole square, 2 into 2a plus 7 into 2a minus 7 plus 2a minus 7 whole square। তাহলে দেখো তো যে কিছুক্ষণ আগে আমরা যেটা করলাম সেটা কি করলাম, a square plus 2ab plus b square, এটা যদি হয় তাহলে এটাকে আমরা কি লিখে ফেলাচ্ছি, a plus b whole square। কারণ আমরা জানি যে এইটাও যে কথা এইটাও সেম একই কথা, মানে একজন আগে আছে একজন পরে আছে, জাস্ট এতটুকু। তো এই ম্যাথটার দিকে একটু খেয়াল করো, এই পজিশনে যে বসে আছে ব্র্যাকেটের মধ্যে এখানে সে আছে, আবার এখানে যে আছে এখানেও সে আছে। তার মানে দেখো তো যে এখানে এ, এখানে এ, এখানে বি, এখানে বি, এর উপর এর উপর বর্গ, এখানে যে এ ছিল এর উপর বর্গ, তাহলে দেখো বি বি এর উপর বর্গ, এখানে সেম একই না। দেখো এটা যদি এ এটা যদি বি হয় তাহলে এখানে কি আছে, এ এর উপর বর্গ আছে, আর এখানে কি আছে, বি এর উপর বর্গ আছে, আর এখানে 2 আছে। তাহলে দেখো তো এই ম্যাথটাও কি আমাদের a plus b whole square এই সূত্রের ফরম্যাটে পড়ে আছে না, যেখানে খেয়াল করে দেখো যে এই জায়গাতে তাহলে কি হয়ে আছে, যেহেতু a plus b whole স্কয়ারের ফরম্যাটে পড়ে আছে, তাহলে এখানে a কোনটা 2a plus 7, তাহলে a হিসেবে কে কাজ করছে 2a plus 7, আর এখানে b হিসেবে কে কাজ করতেছে 2a minus 7। তাহলে দেখো তো কত মানে একদম ইজি একটা ওয়ে যে তোমাকে সরাসরি দিয়েই দেওয়া আছে, এখন শুধু সূত্রের ফরম্যাটে ফেলে ক্যালকুলেশনটা শেষ করতে হবে। তার মানে এই ম্যাথটা একদম ইজি, তুমি যদি বুঝতে পারো। এই জন্য এই ম্যাথগুলো করার আগে প্রথম কাজ যেটা হয় সেটাকে তোমার এই এ কোনটা আর বি কোনটা এটাকে আইডেন্টিফাই করে নেওয়া। এটা যখন করতে পারছো তার মানে তোমার ম্যাথের মানে 80% কাভার, বাকি 20% তোমাকে শুধু ক্যালকুলেশনে মানে করে সমাধান করতে হবে। সো দেখো এই জায়গাতে এবার যেটা আমরা করব যে এ যেহেতু 2a plus 7 আর বি সমান এটা, তাহলে দেখো তো যে এ জায়গাতে আমরা 2a plus 7 কে রাখলাম, সূত্রের কি হবে প্লাস, যেহেতু দেখো তো এটা প্লাস কেন বলছি, দেখো এই জায়গায় এই পজিশনটা আমাদের যে সূত্র ছিল a square plus 2ab plus b square, এখানে ছিল a plus b whole square, দেখো তো এই জায়গাতে কি ছিল plus, R a square minus 2ab plus b square, তাহলে দেখো তো মাইনাসের সূত্র হলে এই পজিশন গুলো দেখো a minus b whole square। তাহলে কখন আমরা মাইনাসের সূত্র এবং কখন আমরা প্লাসের সূত্র, তোমাদের অনেকের প্রশ্ন যে আসলে আমরা কখন বুঝবো যে এটা প্লাস আর কখন মাইনাস। এটা তোমার এই যে সূত্র ভাঙানোর জন্য তুমি জানো যে এই সূত্র থেকে এই সূত্র হয়, মানে এই সূত্রটাকে আমরা যদি লিখি এইভাবে, এটা যদি তোমার মাথায় থাকে আর তুমি যদি এটা যদি মুখস্থ করে রাখতে পারো রাখো, কারণ তোমরা 9 10-এ এটা তো এমনি এটা কোনো ব্যাপার না। সো এটা তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। আর এই যে পজিশনটা খেয়াল রাখবা, এখানেও প্লাস এখানেও প্লাস, তার মানে কোনটা বলো তো, এই সূত্রের ফরম্যাট না এ প্লাস বি, কিন্তু এখানে ধরো মাইনাস হতো, তো সাপোজ এখানে এটা না দিয়ে মাইনাস দিয়েছে, তখন আমরা কোনটা ইউজ করতাম, তখন এই সূত্রের ফরম্যাটটা ইউজ করতাম না। যেহেতু তোমাদের এখানে প্লাস দিয়ে দিয়েছি, তাহলে আমরা কোন সূত্র ইউজ করবো, A plus B whole square, এই সূত্রটা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরেরটুকু করি, দেখি কেমন হয়। তাই 2a plus 7 plus 2a minus 7, এটা হচ্ছে যে এ, এটা হচ্ছে যে বি, আর এখানে প্লাস, তাহলে এ প্লাস বি, এবার সূত্র হোল স্কয়ার, ওকে। এখন দেখো যে আমরা ব্র্যাকেটটা উঠাই দেবো, তাহলে এখানে 2a plus 7 রাখলাম, তারপরে কি প্লাসে এর আগে কিছু নেই মানে প্লাস আছে, কোনো কিছু ধরো আমাদের সমানের সামনে একটা কিছু আছে, এর আগে কোনো চিহ্ন নাই মানে এর আগে প্লাস চিহ্ন আছে। আবার ধরো ব্র্যাকেটের মধ্যে কোনো সংখ্যা আছে, এই ব্র্যাকেটের প্রথম যে আছে এর সামনে কিছু নাই মানে প্লাস আছে, এই ব্র্যাকেটের আগে কি আছে ওটা আমরা যখন ব্র্যাকেটটাকে ভাঙাইতে যাবো, ধরো এর আগে এরকম ভাবে মাইনাস দিয়ে আছে, তাহলে এই ব্র্যাকেটটা যদি ভাঙাই তাহলে কি হবে, তখন এই মাইনাস প্লাসে গুণ হবে, এই মাইনাস মাইনাসে গুণ হবে। আর আমরা গুণের কনসেপ্ট তো জানি, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, তাহলে মাইনাসে আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস। তোমরা বুঝতেছো যে আমরা ক্যালকুলেশনটা আসলে কি করবো, মানে এতগুলা ভাঙার মেন কারণ হচ্ছে তোমরা অনেকেই ক্যালকুলেশন গুলো বোঝো না, যারা বুঝো তারা তো হলোই, তাদের আরেকবার হচ্ছে রিভিশনটা হয়ে গেল, কিন্তু যারা এটা বোঝো না তাদের জন্য এই কনসেপ্টটা এভাবে ভাঙার দরকার হয়। তাছাড়া এটা একদম ইজি একটা বিষয়, কিন্তু অনেকেই বোঝো না তাদের জন্য, কারণ এখানে সবাইকে শিখতে হবে, শুধু দুই একজন শিখবে তা না, সকলকে শিখতে হবে। ওকে, এরপরে দেখি সেম একই রকম আমরা এটা কি করবো, প্লাসে প্লাসে প্লাস 2a, আর এই যে প্লাসে আর এই মাইনাসে মাইনাস 7, ব্র্যাকেট দিয়ে এই যে এর উপর হোল স্কয়ারটা রাখলাম। এবার দেখো 2a 2a কত হয় 4a, আর প্লাস 7 মাইনাস 7 তাহলে কত হয় 0, 7 আর 7 মানে 7 থেকে 7 বিয়োগ করলে 0 হয়, আর এর উপর থাকে বর্গ, বর্গটা রেখে দিলাম। এবার দেখো আমরা এর আগেও বলেছি যে এ বি এর উপর বর্গ মানে কি এ আর বি আর কি আকারে আছে, গুণ আছে না, গুণ আকারে থাকলে কি হবে এদেরকে আলাদাভাবে আমরা বর্গ লিখবো। আবার একই রকম ভাবে এরা যদি ভাগ আকারে থাকতো তাহলে এরাও কি হতো, ব্র্যাকেটে যদি হোল স্কয়ার থাকতো এদেরকেও আমরা আলাদা আলাদাভাবে বর্গটা দিয়ে দিতে পারতাম। শুধু এটা গুণ এবং ভাগের ক্ষেত্রে সম্ভব, প্লাস এবং মাইনাসের ক্ষেত্রে যদি এরকমটা হয় তাহলে কিন্তু তখন সূত্রের ফরম্যাট পড়ে যাবে, বা মানে সূত্রের তো অনেকগুলো সূত্র আছে, তো তোমাদের তো শুধু a plus b whole square সূত্র দেখছি। তাহলে দেখো তো যে এ প্লাস বি এটার উপর থাকতো তাহলে এটা সূত্র হয়ে যেত, আর এ মাইনাস বি থাকতো তাহলে এটা একটা সূত্রের উপর হয়ে যেত। বাট গুণের ক্ষেত্রে কিন্তু এমনটা না, গুণের ক্ষেত্রে আমরা এভাবে এভাবে লিখতে পারি, সেটা মাথায় রাখো। তাহলে আমরা এখানে তাই করবো, দেখো এখানে 4 এর উপর স্কয়ার, এ এর উপর স্কয়ার, 4 এর উপর স্কয়ার মানে 4 4 16 এ স্কয়ার, এটাই হলো তাহলে তোমাদের অ্যান্সার।
আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, ম্যাথটা তুলে নাও।